ওজন কমানোর জন্য রুটি নাকি ভাত, কোনটা ভালো? অনেক সময় শুনেছেন যে ডায়েটে রাতে ভাতের জায়গাতে রুটি অনেকেই খান, তবে আপনি কি জানেন এর আসল সত্যতা কি? চলুন জেনে নিই আজকে আসলে ভাত নাকি রুটি কোনটি ওজন কমাতে সহায়ক। ওজন কমানোর সময় কি খাবেন কি খাবেন না, এই রকম চিন্তা প্রায় প্রত্যেকের মধ্যেই থাকে। বিশেষ করে আমরা অনেকেই ভাবি ভাত খাবো নাকি রুটি। তবে কিছু জিনিস আপনাদের আগে জেনে রাখা উচিত। প্রথমত গ্লাইসেমিক ইন্ডেক্স। রুটি, বিশেষ করে আটার রুটি, জটিল কার্বোহাইড্রেট দিয়ে তৈরি, যা ধীরে হজম হয় এবং রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখে। অন্যদিকে সাদা ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, ফলে রক্তে শর্করা দ্রুত বৃদ্ধি হয়, অযথা খিদে বেড়ে যায় এবং তুলনায় বেশি খাবার খাওয়ার প্রবণতাও বেড়ে ওঠে। দ্বিতীয়ত প্রোটিন ও ফাইবারের ভারসাম্য। আটার রুটিতে সাদা ভাতের তুলনায় বেশি প্রোটিন ও ফাইবার থাকে, যা দীর্ঘক্ষণ পেট ভরে রাখে এবং ক্যালোরি গ্রহণ কমায়। তৃতীয়ত হলো পুষ্টিগুণ। রুটিতে iron, magnesium, B vitamin, calcium, potassium সহ দরকারি মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, যা শক্তি উৎপাদন ও মেটাবলিজম ভালো রাখতে সহায়তা করে। অবশ্যই মনে রাখতে হবে, ব্রাউন রাইস বা লাল চাল সাদা ভাতের তুলনায় স্বাস্থ্যকর। একইভাবে মাল্টিগ্রেইন বা হাই ফাইবার রুটি হলে আরও ভালো ফল পাওয়া যায়। সব মিলিয়ে ওজন কমাতে চাইলে গমের রুটি ভাতের তুলনায় বেশি উপকারী। তবে ভাত সম্পূর্ণ বাদ দেওয়ার প্রয়োজন নেই। পরিমাণে নিয়ন্ত্রণ করে বিশেষ করে ব্রাউন রাইস বেছে নিলে সেটিও ডায়েটে রাখা যায়। আজকে এই ভিডিওতে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করলাম, তবে নিশ্চয়ই আপনাদের মনে কিছু প্রশ্ন আছে। আমাদের ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে একটি গুগল ফর্মের লিঙ্ক আছে, যেখানে আপনি আপনার যে কোনো প্রশ্ন লিখে পাঠাতে পারেন। আমাদের হসপিটালের টিম আপনাদের সেই প্রশ্নের যত তাড়াতাড়ি সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবে। যে কোনো রোগ প্রতিরোধ করার জন্য শরীরচর্চা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি মানুষ যেমন আলাদা, ঠিক সেইভাবে তাদের শরীরের জন্য যোগা বা শরীরচর্চার ধরনও আলাদা। আমাদের হসপিটালে আছে মুক্তি যোগার একটি বিশেষ উইং, যেখানে যোগার মাধ্যমে আপনাদের লাইফস্টাইল মডিফিকেশনের বিষয়ে প্রশিক্ষকদের সাহায্যে বিশেষ সহায়তা করা হয়ে থাকে। রোগ প্রতিরোধ করার ক্ষেত্রে ও যে কোনো বয়সে ব্যালেন্স ডায়েট একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের Vivacity হসপিটালে আছে অভিজ্ঞ ডায়েটিশিয়ান, যারা আপনাদের যে কোনো ডায়েট সংক্রান্ত বিষয়ে সহায়তা করবেন। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে এই বিষয়ে সাহায্য পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন হেলথ স্টুডিও।